বহুত দিন তো হইলো কাজ বাজ নাই, চলাফেরা তো মুশকিলে দাঁড়াচ্ছে, যে অবস্থা। তা চিন্তা ভাবনা আছে কি করা যায়?
চিন্তা ভাবনা তো একটা আছে মাথায়। এখন তো বর্তমান শীতের সময়, ওই গাড়ির ওই লাইনে কাজে লাগানো যায় না আজকে।
একেবারে খারাপ হয় না করলে।
তাহলে একটা কাজ করি, এই সামনে যাই, সামনে যাইয়ে এই কোনো অটো টোটো পাই কিনা, ওইটারে দিয়ে দেখা যায় কিছু একটা করা যায় কিনা।
হ্যাঁ
আর শোন, যেভাবে রয়েছে ওইভাবে থাকলে যাবে না, একটু কিন্তু এত কিন্তু ফেস পরিচিত হয়ে যাবে, করতে হবে মনে মনে একটু সে বুঝিস তো।
হ্যাঁ, তুমি দাঁড়াবা ওই যে ওই মোড়ে দাঁড়াবা তুমি, আর ভাই হইছে যাইয়া গাড়ি রিজার্ভ রিজার্ভের কথা কইয়া, ঠিক আছে, ওইভাবে আর কি লইয়া বেরোইবেন, আর আমি থাকবো তোমার পরে ওই মোড়ে,
আর
হুম, ভালো হবে,
ঠিক আছে?
তুমি থাকো এই জায়গায়, আমি উমে তোদের ঠিক করে নিয়ে আসবো,
ঠিক আছে।
ঠিক আছে,
আর তোর মেয়ে থাকবো ওদিকে, ঠিক আছে?
চলেন তাহলে।
আচ্ছা চল তাহলে যাই দেখি কি অবস্থা।
তাহলে কথা ওইভাবে, যেভাবে কথা ওইভাবে কাজ, ঠিক আছে?
ফাইনাল, ওটাই ফাইনাল। আর কতকাল থাকবো,
এই ওই সামনে একটা অটো আছে বুঝছিস, ওইটারই আমি টার্গেট করছি, ওইটারই দেখি কি করা যায়।
হ্যাঁ।
গাড়ি নতুন আছে।
হ্যাঁ, এদিক ওদিক করিস না, লোকজনের সমস্যা থাকতে পারে বুঝিস। ওরা তিনজন তিন দুই মরে চলে যায় দুইজন, আমি এই যে ঠিক করে নিয়ে আসতেছি।
আমি ওই পিছনে মরে যাই, আমি গেলাম।
যা, আর ছোট মেয়ে তুমি সামনে চলে যাও।
ঠিক আছে।
ভাই যাবেন কোথাও?
আ ভাই যাবো, আমরা একটু ঘুরবো বুঝছেন,
কোথায় যাবেন ভাইয়া? এই ঠান্ডা তো, কোথায় যাবেন ভাই? কোথায় কোথায় ঘুরবেন?
এই সামনের দিকে যাব, আমার আরো দুইটা লোক আছে, হ্যাঁ, আর দুইজন দুই জায়গায় ধরবে, ওর বাসা তো সামনে তো, ওই জায়গায় ধরতে।
জি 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 ভাইয়া।
তোমার ঘুরতে কয় টাকা দিতে হবে না?
ভাই আসলে তো আপনার তো ঘন্টা করবেন তাই তো?
ও ঘন্টা, হ্যাঁ ওইভাবেই ধরেন।
আচ্ছা ভাইয়া, এমনি তো কয়টা কব? আচ্ছা আপনারা যেটা ভালো হয় সেটা দিয়েন। আহ, আপনারা কত কোন কোন জায়গা যাবেন ঘুরতে?
এই সামনে দেখা গেছে একটা ফুলের বাগান আছে, তারপরে অন্য একটা ওই ঘের আছে, ওই আশেপাশে দেখবে।
ও আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আর বলা লাগবে না তাহলে। ভাই আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেই ভাড়াটাই দিয়ে আমাকে।
আসলে আমরা তো ওইভাবে জানি ঠানি না ভাড়া ঠাড়া করো কিরকম কি, তা আপনারা সবসময় রাস্তাঘাটে চলাফেরা করেন, আপনারা তো জানেন যে আসলে ভাড়া কিরকম হইতে পারে,
আবার আছে ঘন্টা দুই করবেন
ওই রকমেরই হবে।
তাহলে কি করবো ভাই, পাঁচশো টাকা দিবেন ভাই।
বাবা একটু বেশি হয়ে গেল না?
না ভাই বেশি হয় না, দেখেন ভাই বেশি হয় না, পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখবো, ঠিক আছে?
আ- আচ্ছা
তারপরে চলেন, আমার আর দুইটা লোক সামনে ধরবে, সেই দুটো নিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে চলেন। হ্যাঁ ভালো ভালো জায়গাগুলো একটু দেখাই না।
এই যে আপনাদের লোক আরেকজন।
হ্যাঁ, এটা আমাদের আরেকজন ভাই।
আচ্ছা ভাই, ওঠেন ওঠেন।
হ্যাঁ, এটা ঠিক করছি।
আজকাল আপনার বিভিন্ন জায়গা ঘুরতে নিয়ে যাবো, আপনারা করবেন।
ও আয় আয় আয়, যা হইছে হইছে, একটু ঘোরার মতো।
হ্যাঁ,
চলেন ভাই, সামনে দাঁড়িয়ে নে, সামনে আমার এক লোক আছে। এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই লোক, এই লোক।
হ্যাঁ ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
ছোট বেড়াও,
ভাই আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
পিছনে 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 পিছনে।
সামনে থাক, সামনে থাক, পিছে পিছে বসো।
সামনে ভাই এই ব্যাগ সব ভাড়া টাড়া সব ঠিক করে নিয়েছেন?
হ্যাঁ, সব দিকে ওই হবে না, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, আমরা কিন্তু খুলনায় নতুন, সেই হিসাবে একটু আপনার পছন্দের জায়গাগুলো দেখাইয়েন।
আচ্ছা ভাই ঠিক আছে, কোনো সমস্যা হবে না, আমি ঘোরাবো আপনাকে ভালো। আপনাকে ভালো লাগছে ভাই।
ড্রাইভার সাহেব, ড্রাইভার একটু সামনে সাত দোকান দেখা দাঁড়া করাইয়েন।
কি বলেন ভাইয়া বলেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আর যদি ভালো কোনো জায়গা টায়গা থাকে আপনার পরিচিত ঘোরার মতন, একটু আমাদের সেই জায়গায় নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এ ভাই, সামনে মনে হয় চা দোকান আছে, বুঝছেন? ওটা দাঁড়াবেন। হ্যাঁ, এই যে দাঁড়ান, এই যে দাঁড়ান, এই যে দাঁড়ান তাহলে। চা একটু চাটা খাইনি, বুঝলেন না?
দাঁড়ান দাঁড়ান।
সকাল তো অনেকক্ষণ জার্নি হয়েছে, কিছু খাই নেন বন্ধু, চা খাওয়া দরকার না। এ যাই, একটু চা দিদি। এই বাইরে একটু ভিতরে বসে দে।
ভাই চা হয়েছে না?
চা হয়েছে?
দেন আমাকে চা দেন।
স্যার জানেন স্যার,
এই নেন।
এই যে স্যার।
এ ভাই ড্রাইভার সাহেব,
তা ঠিক আছে,
কি ভাই?
এই সাহেব, আর তুমি দূরে দূরে কেন বাড়া?
ড্রাইভার চালাতে
আরে ভাই আপনার চা খাচ্ছেন?
আচ্ছা তুমি আসো, চা খাও, চা দাও, ড্রাইভার সাহেব চা দাও।
এই নেন এই নেন ড্রাইভার সাহেব চা খান।
আচ্ছা আচ্ছা স্যার আপনাদের
এই যে হ্যাঁ ড্রাইভার আর কি কি খাবে দেন তো,
এইতে আসো। ওই তো,
ড্রাইভার না ভাই, এই যথেষ্ট ভাই, চাটাই যথেষ্ট ভাই।
ড্রাইভার কি কি খাবে?
আরে খাও না রে ভাই, খাও।
আপনার আসলে আপনার খুব ভালো মানুষ ভাই, এই চাটাই যথেষ্ট ভাই।
বিস্কুট খাও।
না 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 ভাই, এই চাটাই যথেষ্ট।
বসো বসো
আমাকে ড্রাইভারটা কিন্তু খুব ভালো হয়েছে ভাই,
বসে খাও, বসো
হ্যাঁ, ও বসো বসো ভাই,
যাই বলে না কেন।
বসো, তো ভালো লাগে খুব।
বসো।
আসলে ভাই আপনাদের পেয়ে আমার খুব ভালো লাগছে ভাই, যত অনেক দিন ধরে আপনাদের মধ্যে ভালো মানুষের সাথে দেখা হয় না।
ধন্যবাদ। টাকা পয়সা কয়দিন আছে, টাকা পয়সা আজ আছে কাল নেই, এই হিসাব করে লাভ আছে? আমার সাথে সম্পর্ক হবে, নেক্সট টাইম আবার আসবো, এইটাই হবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ, মোবাইল টোবাইল আছে তো? হ্যাঁ, নাম্বারটা দিয়ে
নাম্বার নিয়ে যান ভাই, নাম্বার নিয়ে যান।
আচ্ছা আচ্ছা,
নে।
মাঝে মাঝে আসলে
আমার নাম্বার নিয়ে যাবেন, নাম্বার সেভ করে দেবো নি।
হ্যাঁ, আমরা তো মাঝে মধ্যে আসি, এদিকে আসলে তোমারটাই নিয়ে ঘুরবানি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
দোকানদার খুব ভালো দোকানদার।
চলেন তাহলে সামনে ভালো কোনো জায়গা থাকলে ওই জায়গায় একটু ঘুরে ফিরে নিয়ে যান, ঠিক আছে?
এই ড্রাইভার, এই ডাইনে যাও, ডাইনে যাও, ডাইনে যাও।
কি ভাই? ওই ডাইনে তো কিছু নাই,
আরে রাখতেছেন তো
তুই ঢোক বেটা,
ফাঁকা রাস্তা ভাই।
আবার
আরে তো রাস্তা যাইতে গেছি তুই যাবি, আবার কি ফাঁকা রাস্তা যেমন দেখবানি।
সব রাস্তা চেনা আছে, সামনে যাও, সামনে যাইয়ে বামে যাবা।
এই ছোট, ওই বাম দিকে নিয়ে যাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ বামে চলো, বামে ঢুকাও, বামে ঢুকাও, বামে ঢুকাও।
এই ফাঁকা, আমি যাব ভাই, আমি
আরে বামে ঢুকাও বেটা, বামে ঢুকাও।
আর তো যাইতে গেছি তুই যাবি,
না, আমি জায়গায় যাবো না ভাই, আমি
হ্যাঁ চালা, সামনে চালা, সামনে চালা,
তোমার যাইতে গেছি তুমি যাবা।
না, ফাঁকা জায়গা আমি যাবো না ভাই, না ভাই যাবো না,
আরে যাও, এই এই তোমার যাইতে গেছি না, তোমারে বলছি তুই সামনে যাইতে, তুমি সামনে যাও।
যাবো না।
আরে দাঁড়াও, আরে দাঁড়াও,
সামনে একেবারে ওই ওই মরে যাই, যাও যাও চলো।
এই তো বালি বুলি ভরা ভাই, এনি
আর তোমারে কইছি সামনে যাবে, তুমি সামনে যাবো, আবার কি?
এই যে রাও, এই যে রাও,
ভাই
এই নাম, এই তুই গাড়িতে নাম, এই নাম, গাড়িতে নাম।
এই নাম, আয় যাইতে নাম, এই তো নাম, আরাম গাড়িতে নাম।
ভাই কোন
কোনো কথা বলবি না, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ বামছি। চাবি কই, চাবি কই, চাবি দিছে?
তবে একদম ওই শেষ করে দাঁড়া, এই দাঁড়া, আরে একদম মারে ফেলা।
দাঁড়াও, ওরে না, ওরে বাইরে ফেলা লাগবে না, ওরে ওরে এইভাবে রেখে যাই, ঠিক আছে?
হ্যাঁ
ভাই আমার সাইকেল দেন ভাই, আমার ভাই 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 আপনাকে ভাই বলছি ভাই,
এবারে মারি না, থাক,
ভাই আপনাকে ভাই বলছি, গাড়ি নিয়ে যাচ্ছি
থাক করো, থাক করো।
ভাই আমার আমাকে বাঁধবেন না ভাই, আমাকে আমাকে মেরে ফেলেন না ভাই, আমাকে ছেড়ে দেন।
এই
আমার মা বাবা আছে, অসুস্থ মা বাবা আছে, আমার ছেলে মেয়েরা আছে ভাই। ভাই দরকার আপনার গাড়িতে দেন, আমার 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 জান দেওয়ার ভিক্ষা দিয়ে দেন ভাই, আপনাকে ভালো রূপ একদম দেবে একদম ভাই, আমাকে ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই, আমার বাল বাচ্চা আছে ভাই।
গাড়ি নিয়ে যাইতেছি, ওরে মারি ফেলা লাগবে, এইভাবে থাকো।
কুকুর হয়ে গেল।
ভাই কুকুর খাই ফেলাই, মারি ফেলাইলে আবার।
ভাই আমার গাড়ি নিয়ে যান, কিন্তু আমার দামটা
হ্যাঁ, তাই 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 তাতে ঘুরে গেলাম। হুম, যা, চল চল, দ্রুত চল, দ্রুত চল।
আল্লাহ আমার।
অন্তত লোভে পড়ে এরকমের ভাড়া কেউ ধরবেন না, সতর্কভাবে চলবেন। আল্লাহর রহমত আপনার ইবাদত আপনি নিজেই করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। ভালো লাগলে আমার ভিডিওটা সবার মাঝে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।